প্রথম তিমথিয় দুই অধ্যায়। আমার প্রথম অনুরোধ এই যে তোমরা সকল মানুষের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করো। সকল মানুষের জন্যই ঈশ্বরের সঙ্গে কথা বলো। তাদের যা কিছু প্রয়োজন তা ঈশ্বরের কাছে চাও আর তাঁর কাছে কৃতজ্ঞ হও। বিশেষ করে রাজাদের ও আধিকারিক সকলের জন্য প্রার্থনা করা উচিত, যেন আমরা নীরবে ও শান্তিতে জীবনযাপন করতে পারি, যে জীবন হবে ঈশ্বর ভক্তি ও ঈশ্বরের উপাসনায় পূর্ণ। এরকম করা ভালো, এতে আমাদের ত্রাণকর্তা সন্তুষ্ট হন। তাঁর ইচ্ছা এই যেন সমস্ত মানুষ উদ্ধার পায় ও সত্য জানতে পারে, কারণ একমাত্র ঈশ্বর আছেন, আর ঈশ্বর ও মানুষের মধ্যে কেবল একমাত্র পথ আছে যার মাধ্যমে মানুষ ঈশ্বরের কাছে পৌঁছতে পারে। সেই পথ যীশু খ্রিস্ট, যিনি নিজেও একজন মানুষ ছিলেন। সমস্ত লোকদের পাপ মুক্ত করতে যিশু নিজেকে উৎসর্গ করেছিলেন। যিশুর এই কাজ সঠিক সময়ে প্রমাণ করল যে ঈশ্বর চান যেন সব লোক উদ্ধার পায়। এই জন্যেই অইহুদিদের কাছে আমাকে সুসমাচার প্রচারক ও প্রেরিত রূপে এবং বিশ্বাসের ও সত্যের শিক্ষক হিসাবে মনোনীত করা হলো। আমি সত্যি বলছি, মিথ্যা বলছি না। আমার ইচ্ছা এই যে সমস্ত জায়গায় পুরুষরা প্রার্থনা করুক। যারা প্রার্থনার জন্য ঈশ্বরের দিকে হাত তুলবে তাদের পবিত্র হওয়া চাই। তারা মনে ক্রোধ না রেখে ও তর্কাতর্কি না করে প্রার্থনা করুক। অনুরূপভাবে আমি চাই নারীরা যেন ভদ্রভাবে ও যুক্তিযুক্তভাবে উপযুক্ত পোশাক পরে তাদের সজ্জিত করে। তারা নিজেদের যেন শৌখিন খোঁপা করা চুলে বা সোনামুক্তার গয়নায় বা দামি পোশাকে না সাজায়, কিন্তু সৎ কাজের অলঙ্কারে তাদের সেজে থাকা উচিত। যে নারী নিজেকে ঈশ্বর ভক্ত বলে পরিচয় দেয় তার এভাবেই সাজা উচিত। নারীরা সম্পূর্ণ বশ্যতাপূর্বক নীরবে নতনম্র হয়ে শিক্ষা গ্রহণ করুক। আমি কোনো নারীকে শিক্ষা দিতে অথবা কোনো পুরুষের ওপরে কর্তৃত্ব করতে দিই না, বরং নারী নীরব থাকুক। কারণ প্রথমে আদমকে এবং পরে হবাকে সৃষ্টি করা হয়েছিল। আদমকে দিয়াবল বোকা বানাতে পারেনি, কিন্তু নারীকেই দিয়াবল সম্পূর্ণভাবে বোকা বানিয়ে পাপে ফেলেছিল। তবু যদি আত্মসংযমের সাথে বিশ্বাসে, প্রেমে ও পবিত্রতায় তারা জীবনযাপন করতে থাকে, তবে নারী মাতৃত্বের দায়িত্ব পালন করে উদ্ধার পাবে।